ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় হরমোন পজিটিভ ক্যান্সারের বেলায় কিছু জিনিস রয়েছে যেটা আমাদেরকে অবশ্যই ট্রিটমেন্টের বেলায় গ্রহণ করতে হবে। যে ব্রেস্ট ক্যান্সারের এর আগের ভিডিওগুলোতে আমি আলাপ করেছি ট্রিপল নেগেটিভ বা ERPR HER2 negative breast cancer কীভাবে চিকিৎসা করব, ERPR negative HER2 positive breast ক্যান্সারে কীভাবে চিকিৎসা করব। এই ভিডিওতে আমি বলতে চাই HER2 negative ERPR positive, অর্থাৎ estrogen receptor progesterone receptor positive HER2 negative breast ক্যান্সারের বেলায় আমরা কিভাবে চিকিৎসা করতে পারি, এটা খুব গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বড় টিউমার হয়েছে, অনেক সার্জন প্রথমেই হয়তো হরমোন চিকিৎসা দিয়ে এটাকে ছোট করতে চেষ্টা করেন, সেক্ষেত্রে 2 মাস হরমোন থেরাপি দিয়ে দেখা হয় যে টিউমারটার সাইজ ছোট হচ্ছে কিনা। তো এই হরমোন দিয়ে চিকিৎসা করার আগে যেটি করা হয়, ব্রেস্ট ক্যান্সারের প্রথমে যদি সার্জারি করা হয়, সার্জারি পরে আমরা কেমোথেরাপি দিই, তারপরে রেডিওথেরাপি দিই। এই কেমোথেরাপি, সার্জারি, রেডিওথেরাপি এবং কেমোথেরাপির পরে হরমোন থেরাপি দেওয়া হয়। তো হরমোন থেরাপি আমরা কেন দিব? হরমোন থেরাপি দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে। সেটা হলো, মেইন কারণ হলো ওভারিয়ান সাপ্রেশন। যদি প্রি মেনোপজাল হয় সেক্ষেত্রে ওভারিয়ান সাপ্রেশনের হলো মূল লক্ষ্য। তো ওভারিয়ান সাপ্রেশন কিভাবে করা হয়, ওভারিয়ান সাপ্রেশন কেনই বা করবো? ওভারিয়ান সাপ্রেশন এই জন্যই করা হয় যে আমাদের যে এস্ট্রোজেন এবং প্রোগেস্টেরনের মেন সোর্স হলো ওভারি, ওভারি থেকেই এই দুটি হরমোন সিক্রেশন হয় এবং এই দুটি হরমোনই এই ব্রেস্ট ক্যান্সার যেহেতু পজিটিভ ছিল, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে এস্ট্রোজেন এবং প্রোগেস্টেরন এই দুটি হরমোন এই ব্রেস্ট ক্যান্সার করতে সহায়তা করেছে। সুতরাং আমরা যদি আমাদের প্যারেন্ট যে অর্গান যেখান থেকে ERPR তৈরি হয় সেটাকে যদি আমরা দূরে ঠেলতে পারি, সেটাকে যদি আমরা রিমুভ করতে পারি, তাহলে আমাদের ব্রেস্ট ক্যান্সার আর বাড়ার সম্ভাবনা বা এইটাকে রিকারেন্স হওয়ার সম্ভাবনা থাকে না। সেক্ষেত্রে আমরা কি করি, তিনভাবে আমরা এই ওভারিয়ান সাপ্রেশনটা করতে পারি। একটা হলো সার্জারি, অর্থাৎ সার্জারি করে আমি ওভারিকে ফেলে দিলাম, তাহলে তো ওভারি থাকলো না, এস্ট্রোজেন প্রোগেস্টেরনের সোর্স চলে গেল। আর একটা করতে পারি রেডিওথেরাপি দিয়ে, রেডিওথেরাপি দিয়েও কিন্তু ওভারিয়ান সাপ্রেশন করা যায়। আরেকটি রয়েছে যে আমরা ওষুধ দিয়ে করতে পারি, অর্থাৎ মেডিকেলি আমরা ওভারিয়ান সাপ্রেশন করতে পারি। সেটা কি আমরা বলে থাকি GnRH antagonist বা অ্যাগোনিস্ট দিয়ে আমরা এটা করতে পারি। অর্থাৎ GnRH blocker, যেটা ওকে যে ড্রাগগুলো আইদার অ্যান্টাগনিস্ট অথবা অ্যাগোনিস্ট, এটা ব্যবহার করে আমরা ওভারিয়ান সাপ্রেশন করতে পারি। আর কিভাবে আমরা এই ওভারিয়ান হরমোনটাকে আমরা সিক্রেশন বন্ধ করতে পারি, এটা হরমোন ট্যাবলেট দিয়ে আমরা করতে পারি। যদি প্রিমেনোপজাল, অর্থাৎ যাদের মেনস্ট্রুয়েশন এখনও বন্ধ হয়নি, প্রিমেনোপজাল স্টেজে রয়েছে, তাদেরকে আমরা ট্যামক্সিফেন দিয়ে, এবং যাদের অলরেডি মেনোপজ হয়েছে অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের বেলায় আমরা অ্যারোমেটিস ইনহিবিটর দ্বারা এটাকে বন্ধ করতে পারি। অ্যারোমেটিস ইনহিবিটর অনেকগুলো রয়েছে, যেমন লেট্রোজল, অ্যানাস্ট্রোজল, এই জাতীয় ওষুধ দিয়ে আমরা এটাকে বন্ধ করতে পারি। এছাড়া এখন আরও লেটেস্ট অনেক ড্রাগ বেরিয়েছে, যেমন সার্ড বলা হয়, ফুলভাস্ট্রেন। ফুলভাস্ট্রেন দিয়েও আমরা কিন্তু ডাইরেক্টলি ক্যান্সার সেলকে কিল করতে পারি, অর্থাৎ ওভারিয়ান সেক্রেশনকে আমরা ডিস্ট্রয় করতে পারি। এছাড়া কিছু সেল সাইকেল ব্লকার ব্যবহার হয়, আর এটা খুব ইম্পর্টেন্ট এবং এই ওষুধগুলো খুব দামি ওষুধ, আজকাল সারা ওয়ার্ল্ডে এটা ব্যবহার হচ্ছে, আমাদের বাংলাদেশেও ব্যবহার হয়। এই সেল সাইকেল ব্লকারের মধ্যে রয়েছে রাইবোসাইক্লিব, পালবোসাইক্লিব এবং এমআইসাইক্লিব। এই যে তিনটি ওষুধ, এই তিনটি ওষুধ আমরা ব্যবহার করে থাকি। এর মধ্যে খুব বেশি ব্যবহার হয়ে থাকে রাইবোসাইক্লিব এবং পালবোসাইক্লিব। এটা হলো সেল সাইকেল ব্লকার। এরপরে একেটি এমটর পাথওয়ে ব্লকার রয়েছে এবং একেটি এমটর পাথওয়ে ব্লকার দ্বারাও আমরা ওভারিয়ান সাপ্রেশন করতে পারি। সুতরাং এই যে হরমোন থেরাপি খুবই গুরুত্বপূর্ণ। অনেক দিন ধরে যেটা সাধারণভাবে প্রচলন হয়ে আসছে, সাধারণত ট্যাবলেট দিয়ে প্রি মেনোপজাল স্টেজে ট্যামক্সিফেন, পোস্ট মেনোপজাল স্টেজে অ্যারোমেটিস ইনহিবিটর দ্বারা। কিন্তু এখন সারা ওয়ার্ল্ডে এবং আমাদের দেশেও আমরা এই যে কথাগুলো বললাম, যেমন সার্ড অর্থাৎ ফুলভাস্ট্রেন আর সেল সাইকেল ব্লকার যেমন রাইবোসাইক্লিব, পালবোসাইক্লিব, এই ওষুধগুলো আমরা ব্যবহার করে আসছি।